সাথী, ওই দেখো ওই ছেলেটা।
ওরা তো ইভটিজিং করছিল।
হ্যাঁ।
লাল দুপাটি বালি তেরা নাম তো বাতা, তেরা নাম তো বাতা, তেরা নাম তো বাতা, তেরা নাম তো বাতা। হায় ওই হোয়ে হায় হায় ওই হোয়ে হায় হায়।
সাথী
দাঁড়া না, কি হলো? লাইন মারছো আমাদেরকে?
হ্যাঁ, কেন বুঝতে পারছো না? করছি খুকি নাকি?
আরে এভাবে ইভটিজিং করার কি আছে? ডাইরেক্ট প্রপোজ করলে পারতা। প্রেম করবে আমার সাথে?
হ্যাঁ, ইয়ে তো দেখছি ফাইভ জি রে। হবে না ওই পারের মাল। তাহলে তুমি সত্যি আমার সাথে প্রেম করবা?
হ্যাঁ, আমি কি মিথ্যা বলছি নাকি? কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আমাকে ভালোবাসার ছোট্ট একটা পরীক্ষা দিতে হবে। পারবো না দিতে?
হ্যাঁ পারবো না কেন? কি করতে হবে বলো? হাত কেটে নাম লিখতে হবে?
না না, অত কষ্ট করতে হবে না। তুমি এক মিনিট দাঁড়াও, আমি আসছি।
এই আটলে সেখানে রে। কি গো, আর কি হবে?
পরীক্ষা দিবা না?
হাইবে না পরীক্ষা?
না না, চামড়া বিনানুর।
হ্যাঁ, আরে লাগছে এ রে, ও মাগো, ও মাগো, আরে লাগছে, এ কি রে?
কি হলো, এরকম করছো কেন? বিয়ের পরে তো প্রতিদিন মার খেতে হবে। আগে টেস্টে পাস করো।
ও মাগো, এ আমার কিন্তু রাগ হয়েছে, মাই ছেলে বলে মানবো না।
তুই কি মানবি রে?
ও মাগো, মা তো মেরে গেছে রে।
আর করবি মেয়েদেরকে ইভটিজিং?
না না, আর করবো না, আর করবো না।
আমার নাম সাথী। আগে চটডাঙ্গায় গিয়ে খোঁজলিস সাথী কি জিনিস, তারপর ইভটিজিং করতে আসিস। এলেন।
কিসের টাকা মা?
একলি গেলাম না।
না না, ও টাকা লাগবে না। তুমি ছেলেগুলোকে উচিত শিক্ষা দিয়েছো। প্রতিদিন স্কুল যাওয়ার সময় মেয়েগুলোকে ডিস্টার্ব করে।
আর আপনাদের ভাল লাগে দেখতে? আপনার মেয়েও তো এই রাস্তা দিয়ে স্কুলে যায়। অন্যায়কে প্রশ্রয় না দিয়ে যদি কানের নিচে দুটো দিতেন, তাহলে আর কোনো মেয়েকে ইভটিজিং করার সাহস পেত না। এলেন ধরেন।